আজকে তাড়াতাড়ি করে আমি রান্না করে নিলাম ফাঁস সিরাজের halim. এই halimটা কিভাবে বানালাম বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করবো, চলো। হ্যালো ভিউয়ার, সব কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। Ñazz কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সিরাজের ফাঁস halim. দেখুন তার জন্য কী কী নিয়েছি। চিকেন নিয়ে নিয়েছি, ডালিয়া নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি আর পাঁচ মিশালির ডাল নিয়েছি। কীভাবে বানাবো চলুন আমার সঙ্গে রান্নাঘরে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। halim করার জন্য আমি জলটা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। মুসুরি ডালটা ধুয়ে রেখেছিলাম আমি, শুকিয়ে নিয়েছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাতে করে দিয়ে আমি পেস্ট করা আদা রসুন দিয়ে দেবো, দিয়ে দেবো দু চামচ। ডালটাকে সিদ্ধ করতে দেবো। ঢাকনাটা দিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে। ঢাকনাটা খুলে দেখব বা ভালো ভালোভাবেই ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে আমি এতে চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে দিলাম। ডালিয়াটা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে আমি একটু নেড়ে নেবো। এবারে জল মেশাবো। এবার একটু বেশি করে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কেন গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি গলে যায়, ডালিয়াটাও গলে যাবে। আর একটু নাড়তে হবে বন্ধুরা। চাল আর ডালিয়া গলে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো, বেরেস্তা করে নেবো। চিকেনটা দিয়ে দেবো।
চিকেনের সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। ছোটো এলাচ চারটে দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দিয়ে দেবো, আর জিরে বাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু নেড়ে নেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে এর মধ্যে, নিশ্চয়ই দারুণ হবে খেতে। একটু স্কিন নিয়েছি, ইচ্ছে করেই নিয়েছি যাতে তেল তেলে হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে বন্ধুরা। এবার একটু কষতে থাকবো। ডালে লবণ দেওয়া আছে, আমি অল্প করে দিয়ে দেবো। সিদ্ধটা হয়ে গেছে। এবারে এবার আমি ডালটা করে রেখেছিলাম, ওটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি ডালটা ঢেলে দিয়েছি, কত সুন্দর কালার হয়ে গেছে। এবারে আরেকটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে এবার আমি এবার আমি ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দেবো ওপর থেকে। একটু নেড়ে নেবো। কত সুন্দর হয়েছে আপনারা দেখুন একবার, কালারটা দুর্দান্ত এসে গেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, Ñazz কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আমি একটু মিঠা আতর দিয়ে দেবো, হালিমে কিন্তু মিঠা আতর দেয়, এটা দিয়ে দিলাম।
বন্ধ করে দিচ্ছি। এবার আমি হালিমটা নামিয়ে নেবো। আমার halim রেডি হয়ে গেছে। হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি, এটাই আসল টেস্ট হবে। এবারে পাতি লেবু দিয়ে দেবো। এর জন্য আমার halim রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনারা দেখবেন ভিডিওটা, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন।